ধরুন আপনি এমন এক লেখার সামনে দাঁড়িয়ে আছেন যার প্রতিটি চিহ্ন, ছবি, একটা চোখ, একটা পাখি এবং একটা বসে থাকা মানুষ সেখানে। এগুলোর মানে আপনি বুঝেন না, কিন্তু এই প্রতীকগুলো কয়েক হাজার বছর আগের কোনো রাজা, পুরোহিত কিংবা সাধকের মনের কথা এগুলো। ভাবুন, একটা লেখা যা শব্দ নয়, ছবি দিয়ে কথা বলে, আর এই লেখাকেই বলা হয় হায়ারোগ্লিফিক। আজ আমরা জানব এই রহস্যময় লিপির পেছনের গল্প, কীভাবে তা মিশরীয় সভ্যতার প্রতীক হয়ে উঠেছিল এবং কেন আধুনিক যুগেও এটি গবেষকদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আমরা দেখব কীভাবে এই হারিয়ে যাওয়া ভাষা পুনরায় আবিষ্কৃত হয়েছিল এবং কীভাবে রোজেটা স্টোন খুলে দিল হাজার বছরের তালাবদ্ধ ইতিহাস। হায়ারোগ্লিফিক শব্দটি এসেছে গ্রিক থেকে। হায়ারোস এর অর্থ হচ্ছে পবিত্র, আর গ্লিফ অর্থ হচ্ছে খোদাই করা চিহ্ন। মিশরীয়দের ভাষায় এটি ছিল মেদুনেচের, অর্থাৎ ঈশ্বরের শব্দ। এটি ছিল চিত্রভিত্তিক লিপি, যেখানে প্রতিটি চিহ্ন একটি শব্দ, শব্দাংশ বা পুরো ধারণা প্রকাশ করত এটি। মোট সাতশো থেকে শুরু করে প্রায় পাঁচ হাজারও বেশি প্রতীক ছিল এই ব্যবহৃত ভাষায়। প্রথম পাওয়া গিয়েছে খ্রিস্টপূর্ব বত্রিশশো সালের দিকে। ব্যবহৃত হতো রাজাদের সমাধি ফলকে, মন্দিরের দেয়ালে, প্যাপিরাস কাগজে, অলঙ্করণে, ধর্মীয় লেখায় ও ঐশী ঘোষণায়। রাজা, পুরোহিত এবং শিক্ষিত অভিজাতরাই এটি পড়তে পারত ও লিখতে পারত। হায়ারোগ্লিফিকের গঠন মূলত তিন ধরনের চিহ্ন থাকত। লিপি চিত্র, একটি চিত্র মানেই একটা বস্তু যেখানে চোখ মানে চোখই শুধু। আরেকটি ছিল ধ্বনি চিহ্ন, যেটা শুধু ধ্বনি নির্দেশ করত, এবং দিক নির্দেশক চিহ্ন ছিল যেটাকে বলা হয় যে শব্দের মানে বোঝাতে সাহায্য করত এই দিক নির্দেশক চিহ্নগুলো। হায়ারোগ্লিফিকের লেখাগুলো ডান থেকে বাম, বাম থেকে ডান, এমনকি উপর থেকে নিচেও লেখা হতো। কোন দিকে লেখা পড়তে হবে সেটা বোঝা যেত প্রতীকগুলোর মুখের দিক দেখে।
কাদের জন্য লেখা হতো? সাধারণ মানুষ হায়ারোগ্লিফিক বুঝত না। এটি ছিল এক ধরনের পবিত্র ও অভিজাত লিপি, রাজা, দেবতা ও ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত ছিল। লেখক ও স্ক্রাইবদের ছিল বিশাল সম্মান, আর লেখার কাজ ছিল বহু বছরের প্রশিক্ষণের ফল। কিন্তু এই হায়ারোগ্লিফিক ভাষা কেন হারিয়ে গিয়েছিল? খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে আলেকজান্ডার এসে গ্রিক শাসন শুরু করে। পরবর্তীতে খ্রিস্ট ধর্ম মিশরে প্রসারিত হলে হায়ারোগ্লিফিক ধীরে ধীরে ব্যবহার থেকে হারিয়ে যায়। চারশো খ্রিস্টাব্দের পরে এটি পুরোপুরি ভুলে যায় মানুষ। কিন্তু এই হায়ারোগ্লিফিক ভুলে গেলেও কিভাবে মানুষ এই হায়ারোগ্লিফিককে পুনরাবিষ্কার করলো? সতেরোশো নিরানব্বই সালে রোজেটা স্টোন আবিষ্কৃত হয়। একই লেখা তিন ভাষায়, হায়ারোগ্লিফিক, ডেমোটিক ও গ্রিক। জ ফ্রাঁসোয়া সাফিয়ার আঠারোশো বাইশ সালে এই ভাষা ভাঙতে সক্ষম হন। এর মাধ্যমেই জানা যায় রাজা, ধর্ম ও জীবন সম্পর্কে বহু অজানা তথ্য। আজ হায়ারোগ্লিফিক শুধু ইতিহাস নয়, ভাষাবিজ্ঞান, পুরাতত্ত্ব, ধর্মতত্ত্ব সর্বক্ষেত্রেই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইউনেস্কো এবং বিভিন্ন সংস্থা এর সংরক্ষণ ও শিক্ষায় কাজ করছে আজও। ডিজনি থেকে গেমস, ফ্যাশন ডিজাইন, লোগো সব জায়গায় এই লিপির প্রভাব রয়েছে। হায়ারোগ্লিফিক শুধু ভাষা নয়, এটি এক সভ্যতার আত্মার প্রতিচ্ছবি। এই প্রতীকগুলো শুধু লিখত না, জীবন, মৃত্যু, ঈশ্বর, প্রেম সবকিছুর গল্প বলতো। আপনি যদি ইতিহাস ভালোবাসেন, মিশরীয় সভ্যতার আরো গভীরে যেতে চান, তাহলে এই চ্যানেলেই রইলেন আপনি। এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন আর জানিয়ে দিন আপনার সেই ইতিহাস পাগল বন্ধুদের সাথে শেয়ার করে দিন তাদেরকে। আমরা আবার আসছি আরেক প্রাচীন রহস্য নিয়ে। ধন্যবাদ।